আট দিনের অসন্তোষের পর সাভার আশুলিয়া এখন শান্ত। নতুন বেতন কাঠামো ঘোষণার পর আজ থেকে কাজে ফিরেছেন পোশাক শ্রমিকরা। শুধু সাভার আশুলিয়া নয়, রাজধানীর উত্তরা, মিরপুর, বাড্ডার কারখানাগুলোতে কাজে ফিরতে দেখা গেছে শ্রমিকদের। এদিকে আশুলিয়ায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা কারখানাগুলোর মধ্যে কয়েকটি আগামীকাল খুলে দেওয়া হবে।
ন্যূনতম মজুরির কয়েকটি গ্রেড নিয়ে আপত্তি জানিয়ে ৬ জানুয়ারি থেকে কাজ বন্ধ রেখে বিক্ষোভ করে বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা। এই প্রেক্ষাপটে মালিক, শ্রমিক ও প্রশাসনের ত্রিপক্ষীয় কমিটি রোববার বৈঠক করে ৬টি গ্রেড সংশোধন করে। এরপরই বেতন বাড়ানোর ঘোষণা দেয় সরকার। ওই বৈঠকের পর থেকে কাজে ফেরে শ্রমিকরা। আজ প্রতিটি কারখানায় ঢোকার সময় শ্রমিকদের চোখে মুখে ছিল স্বস্তির ছাপ।
আমরাও খুশি, সরকারের তো মনে করেন এইটাই দায়িত্ব যে আমাদেরকে ঠিক মতন কাজ সব কিছু দেওয়ার দায়িত্ব।
বেতনটা বাড়াইছে, এইটা যদি এটা সব আমাদের স্যারেরা যদি বাড়ায় এভাবে, তাহলে আমরা অনেক খুশি।
আমরা চাই কাজ করতে, আমরা পেটে দেয় কাজ করি, জানি আমরা সরকার বেতন বাড়াচ্ছে, তাতেই আমরা খুশি।
কারখানা কর্তৃপক্ষ বলছেন, সব পক্ষ নতুন মজুরি কাঠামো মেনে নেয় কারখানায় ফিরেছেন শ্রমিকরা। সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে কাজ করছেন তারা।
গতকালকে থেকেই কাজ পুরোদমেই চলতেছে, কোনো অসন্তুষ্টি নাই। আজকেও কর্মপরিবেশ বিরাজ করতেছে খুব ভালো। আশা করতেছি আমরা এখন থেকে পুরোদমেই ফ্যাক্টরি চালাতে পারবো।
সরকার যে গ্রেডটা ডিক্লেয়ার করেছে সে অনুযায়ী আমরা প্রত্যেককে ওই গ্রেড অনুযায়ী পেমেন্ট করেছি এবং সেই দিক থেকে আমাদের এখানে অত্র এলাকায় যে গার্মেন্টসগুলো আছে এই সমস্যাটা নাই।
তবে আশুলিয়া শিল্পাঞ্চলের অন্তত ১০টি কারখানার শ্রমিকরা সকালে কাজে যোগ দিতে গিয়ে হাজিরা কার্ড পাঞ্চ করে কারখানা থেকে বের হয়ে গেছেন। ফলে ওই কারখানাগুলোতে আজকের জন্য সাধারণ ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। নতুন কাঠামোয় প্রথম গ্রেডে ১৮,২৫৭ টাকা ও সপ্তম গ্রেডে ৫,৩০০ টাকা পাবেন একজন পোশাক শ্রমিক। Al Amin Hossain, Independent News desk.
এ নিয়ে আরও জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিচ্ছেন আলামিন হোসেন। আলামিন, নতুন যে বেতন কাঠামো ঘোষণা করা হয়েছে এটি নিয়ে শ্রমিক এবং মালিকরা কি বলছেন?
আমরা সকাল থেকে আসলে রাজধানীর আশেপাশে বেশ কয়েকটি কারখানা ভ্রমণ করেছি নিউজের জন্য। সেখানে তারা শ্রমিকরা যেমন এই বিষয়গুলোকে তারা সন্তোষ প্রকাশ করেছে, পাশাপাশি তারা মালিক কর্তৃপক্ষকে ধন্যবাদ দিয়েছে, সরকারকে ধন্যবাদ দিয়েছে এবং তাদের মধ্যে একটা স্বস্তির ছাপ ছিল। আপনি জানেন টানা ৮ দিন হচ্ছে বিক্ষোভ কর্মসূচি ছিল। তবে রাজধানীর আশেপাশে যে আমরা যদি বনশ্রী বাড্ডার কথা বলি, এই এলাকাগুলোতে আসলে একটু বিক্ষোভ কর্মসূচি কম হয়েছিল। উত্তরাতেও বেশ বিক্ষোভ কর্মসূচি ছিল, মিরপুরেও বিক্ষোভ কর্মসূচি ছিল, পূবাইল এলাকাতেও বিক্ষোভ কর্মসূচি ছিল। তো যারা আসলে গতকালকে যে ঘটনাটি হয়েছে, আপনি জানেন যে গতকাল দুপুরে আসলে BGMEA কর্তৃপক্ষ একটি বৈঠক সংবাদ সম্মেলন করেছিলেন এবং সেখানে তারা শ্রম যে আইন রয়েছে ১৩-১ ধারা মোতাবেক নো ওয়ার্ক নো পে এরকম একটি হুঁশিয়ারি দিয়েছিলেন। বলেছিলেন যারা কাজ করবেন তারা যদি আজকে দিনের মধ্যে কারখানায় না ফিরে আসেন তাহলে সমস্ত কারখানা বন্ধ করে দেওয়া হবে। এরপর আমরা জানি সেই বিষয়টি নিয়ে আসলে আলাপ আলোচনা হয়েছে। শ্রম প্রতিমন্ত্রী মনিরুজ্জামান সুফিয়ান, বাণিজ্য মন্ত্রী টিপু মুনশির সহিত একটি বৈঠক হয়েছে এবং বৈঠকের পরে যে 3, 5, 6 এই গ্রেডগুলোতে আসলে একটু ঝামেলা ছিল। আমি যদি আপনাকে একটু বলি যে গ্রেড 3-এ যেটি 2013 সালে মজুরি কাঠামো ছিল 4775 টাকা, ইনক্রিমেন্ট যদি প্রতি বছর 5% ইনক্রিমেন্ট বেড়ে সেটা দাঁড়িয়েছে 19 সাল পর্যন্ত 5204 টাকা। কিন্তু নতুন যে বেতন কাঠামোটি হয়েছে সেখানে 2018 যে মজুরি কাঠামো সেখানে 5160 টাকা, অর্থাৎ তৃতীয় গ্রেডে যারা চাকরি করছেন, এই গ্রেডে যারা শ্রমিক রয়েছেন তাদের 44 টাকা বেতন থেকে, মূল বেতন থেকে কম যেটা পেতেন সেটা হচ্ছে 5160 টাকা। পরবর্তীতে 2018 সালের যে মজুরি কাঠামো সেখানে তারা 44 টাকা কম পাবেন। এ বিষয়গুলো নিয়েই হচ্ছে কিন্তু যে গলতটা ছিল বেতন কাঠামোর মধ্যে যে গলতটা ছিল এটা নিয়েই মূলত বিক্ষোভের সূত্রপাত 3, 5 এবং 6 এই বিষয়গুলো নিয়ে পরবর্তীতে যে যারা আসলে খুব বেশি দক্ষ শ্রমিক তারা কিন্তু এই গ্রেডে কাজ করে থাকেন এবং এই সমন্বয়টি না হওয়ার কারণেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে আসলে বিক্ষোভের সূত্রপাত হয়েছে। এরপরে ধারাবাহিকভাবে সরকার কর্তৃপক্ষ তাদের ত্রিপক্ষীয় যে বৈঠক সেখানে সে বৈঠকে বসছে এবং বিষয়টা হচ্ছে যে বেতনের কথা যদি বলি আসলে শ্রমিকরা কিছুটা সন্তোষ প্রকাশ করেছেন। তারা বলেছেন যে এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং বেসিক যে salary রয়েছে সেই salary র সাথে 5% ইনক্রিমেন্ট আগামীতে যেন বহাল থাকে বিষয়গুলো বলছে। পাশাপাশি বাসা ভাড়া, যাতায়াত, চিকিৎসা সহ নানাবিধ বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে।
আলামিন, আপনার রিপোর্টে আমরা দেখছিলাম যে অন্তত 10টি কারখানার শ্রমিকরা হাজিরা কার্ড পাঞ্চ করে কারখানা থেকে বের হয়ে গেছেন, অর্থাৎ তারা কাজে যোগ দেননি। এর পেছনে আসলে কারণ কি?
যখন আসলে এই বিক্ষোভই উত্তাল ছিল বা বিক্ষোভ চলছিল তখন কিন্তু এই কারখানাগুলো বন্ধ করা হয়েছিল এবং হঠাৎ করে যখন আসলে ঘোষণা করা হয়েছে যে আগামীকাল থেকে সমস্ত কারখানা খুলে দেওয়া হবে, তখন তৎক্ষণাৎভাবে ওই কারখানা কর্তৃপক্ষ কিন্তু নোটিশ, আলাদাভাবে নোটিশ দিতে পারে না যে আপনারা কাজে আসুন। তো এই কারখানায় যারা আসলে যে শ্রমিকরা ছিল তারা শুধুমাত্র কাঠ পাঞ্চ করে চলে গেছে যে আজকে থেকে যদি কারখানা খোলা হয় সে অনুযায়ী তারা আজকে দিনের হাজির অনুযায়ী যেন বেতন পান, এইরকম একটা কথা কিন্তু আমরা জেনেছি। তবে এই বিষয়গুলো নিয়ে আসলে শিল্প পুলিশের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, পাশাপাশি শ্রমিক যারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা আসলে অদৃশ্য, কারণ এই বিষয়গুলোতে আসলে আমাদের কাছে কোনো অভিহিত করেননি। এইটা হচ্ছে যে আলাদাভাবে আমরা জেনেছি। তবে শ্রমিকদের যেটা ধারণা সেটা হচ্ছে যে তাদেরকে যদি আজকের দিন থেকে কারখানা খোলা থাকে তাহলে তারা এই জন্য কাট পাঞ্চ করেছেন যে আজকের দিনের মজুরিটি যারা পেতে পারেন। আর কারখানা কর্তৃপক্ষ বলছে যে আমরা যেহেতু আগে থেকে অনির্দিষ্টকালের বন্ধ ছিল, হঠাৎ করে যেহেতু একটা সিদ্ধান্ত এসেছে সেই জন্য তারা তুলনামূলকভাবে আসলে প্রস্তুত ছিল না, বিদায় হচ্ছে এই শ্রমিকদের মধ্যে এরকম একটা বিষয় চলে গেছে।
বার্তা কক্ষ থেকে বলছিলেন আলামিন হোসেন।